এই পাশে আসো, এখানে এখানে
আজকে ধামরাই উপজেলার এই এলাকায় রূপা এন্টারপ্রাইজ নামের এই একটি গুড় গুড়ের কারখানা, যেখানে আহ, আমরা র্যাব ফোর এর সাথে একটি অভিযান পরিচালনা করছি সকাল থেকে।
সিঙ্গেল সিঙ্গেল নিতে হবে। এই মামা
এবং আপনারা এই কারখানাটি ঘুরে দেখেছেন যে এখানে আহ, কোনো গুড়ের অস্তিত্ব নাই। তারা গুড় উৎপাদন করছে, কিন্তু গুড় অথবা কোনো খেজুরের কোনো রসের কোনো অস্তিত্ব এখানে নাই। তারা বিভিন্ন ধরনের রং এবং হচ্ছে পুরাতন গুড়, এর সাথে চিনি এবং ময়দা এগুলো মিক্স করে এখানে গুড় উৎপাদন করছে এবং মালিক এবং ম্যানেজার পলাতক রয়েছে।
সামনে দাঁড়ালে।
আহ, তো তাদের পক্ষ থেকে লোক আছে, তাদেরকে চার লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়েছে এবং এই যে যেগুলো ভেজাল গুড় আমরা পেয়েছি সেগুলো আমরা ধ্বংস করে দেব এবং আহ, এখানে উৎপাদনের জন্য যেগুলো চিনি টিনি রাখা আছে এগুলো আমরা সবকিছু আহ, নিলাম করে দিচ্ছি এবং আহ, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে যাতে পরবর্তীতে কেউ এই গুড়ের সাথে এরকম ভেজাল মিক্স করে কোনো ধরনের কোনো অপরাধ কার্যক্রম কা- না করতে পারে। আপনারা আমাদেরকে তথ্য দেবেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।